আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের বহুল প্রতীক্ষিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে জরুরি নোটিশ অর্থাৎ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা অপেক্ষা করছিলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের গণবিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে, তো তোমাদের জন্য সুখবর। এবং আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব গণবিজ্ঞপ্তিতে কত পর্যন্ত সিরিয়ালের সাবজেক্ট পেতে পারে বা কি কি সাবজেক্ট তোমরা ভর্তি হলে পেতে পারো এবং তোমাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু এবং তোমাদের কি কি করতে হবে এই গণবিজ্ঞপ্তিতে এবং কবে এই প্রসিডিউর মেনটেন করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কি কি করতে হবে এই নিয়ে এ টু জেড আলোচনা করবো। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা যারা নিজেরা এই বিশ্ববিদ্যালয়ের জরুরি নোটিশটি দেখতে চাও তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নির্দিষ্ট ওয়েবসাইটটি রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা প্রথম যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি দেখতে পারবে যে জরুরি নোটিশ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে ভর্তির জন্য এ ইউনিট অর্থাৎ কলা, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট এর অধীনে ফার্সি ভাষা ও সাহিত্য, সংস্কৃত এবং উর্দু বিভাগে কিছু সংখ্যক আসন ফাঁকা রয়েছে। তো তোমাদের প্রথমে যেটি বললাম যে তোমরা এখানে ভর্তি হলে কি কি সাবজেক্ট পেতে পারো, তো তোমরা এখানে দেখলে যে তোমাদের তিনটি সাবজেক্টে আসন ফাঁকা রয়েছে। তার মধ্যে রয়েছে ফার্সি ভাষা ও সাহিত্য, সংস্কৃত এবং উর্দু, এই তিনটি সাবজেক্ট রয়েছে। তো তোমরা যদি এখানে ভর্তি হও এই তিনটি সাবজেক্ট পাবে। এখন কথা হচ্ছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। যেসব প্রার্থী এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ করেছে এবং যারা ইতিমধ্যে প্রকাশিত মেধা তালিকাগুলোতে মনোনীত হয়নি, কেবলমাত্র তাদের মধ্যে থেকে আগ্রহী প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবে। কোঅর্ডিনেটরের অফিসে নয়টা নয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে বিকাল চারটা এবং দশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টা থেকে দুপুর একটার মধ্যে সরাসরি উপস্থিত হয়ে অনুষদের অফিস কক্ষে স্বাক্ষরিত প্রবেশপত্র জমা দেওয়ার জন্য বলা যাচ্ছে। যে উল্লেখ্য, যে সকল ভর্তিচ্ছুক প্রবেশপত্র জমা দিবে তাদের মধ্যে থেকে মেধার ভিত্তিতে আসন পূরণ করা হবে। অর্থাৎ তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল এবং পরবর্তীতে তোমরা সাবজেক্ট চয়েস দিয়েছিল, তোমরা সবাই এখানে তোমাদের অ্যাডমিট কার্ড জমা দিতে পারবে। তো তারা কিভাবে প্রিলিমিনারি স্ক্রিনিং করে ভর্তির জন্য তোমাদেরকে মনোনীত করবে তারাই এটা সব থেকে ভালো জানেন। তো আমি তোমাদের সবাইকেই রিকমেন্ড করবো, তোমরা যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, যদি তোমাদের সম্ভব হয় তোমরা এখানে এসে তোমাদের প্রবেশপত্রটি জমা দিয়ে যাবে। তো আর যদি আমি যদি প্রেডিকশন দিয়ে একটা সিরিয়ালের কথা বলি, তাহলে এই ইউনিটে বর্তমানে হচ্ছে তেরোশো থেকে চোদ্দশোর মধ্যে আসন সংখ্যা সীমিত রয়েছে, মানে সরি মেরিট সংখ্যা সীমিত রয়েছে। তো এখন তোমরা পরবর্তীতে কত পর্যন্ত মেরিট থাকলে একটি সাবজেক্ট হবে, তো আমি তোমাদেরকে বলি, এখানে যেহেতু তারা নির্দিষ্ট একটা সংখ্যা উল্লেখ করে দেয়নি, তাহলে সেই ক্ষেত্রে তোমরা যারা দুই হাজার থেকে পঁচিশশোর মধ্যে রয়েছে, তো তোমাদের সবাইকে অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো তোমরা তোমাদের প্রবেশপত্রটি চিফ কোঅর্ডিনেটরের অফিসে গিয়ে জমা দেবে যদি সম্ভব হয়।
এখন কথা হচ্ছে তোমাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি কেমন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা বিভিন্নভাবে স্কোর করেছিল, দেখা গেছে কেউ এক হাজার পজিশন করেছিল বা কেউ বারোশো তেরোশো পজিশন করেছিল। তো এর মধ্যে থেকে অনেকে ঢাবিতে ভর্তি হয়েছে, চবিতে ভর্তি হয়েছে, জাহাঙ্গীরনগর বা আদার্স যে কোনো ইউনিভার্সিটিতে, গুচ্ছের যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতেই পারে। তো কথা হচ্ছে তোমাদের উম এখন তেরোশো থেকে পঁচিশশোর মধ্যে যারা রয়েছে, তো সবাই তো এখানে প্রবেশপত্র জমা দেবে না। এর মধ্যে অনেক শিক্ষার্থী অনেক জায়গায় ভর্তি হয়ে গেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছে, বা এখন আর পড়াশোনার প্রতি তেমন মুড নেই বা আদার্স কারণ থাকবে। এখানে দেখা গেছে আটশো বা নয়শো শিক্ষার্থী আছে, এই আটশো নয়শো শিক্ষার্থীর মধ্যে পাঁচ থেকে ছয়শো শিক্ষার্থী এখানে প্রবেশপত্র জমা দেওয়ার জন্য আসবেই না, বাদ বাকি থাকে হচ্ছে তিন চারশো শিক্ষার্থী। এই তিন চারশো শিক্ষার্থীর মধ্যে তোমরা যারা মেধা তালিকায় সবার থেকে উপরে থাকবে, তো তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট পাবে। তো তোমাদের যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার, তো তোমাদের এই প্রসিডিউরের মাধ্যমে তোমাদের স্বপ্ন সার্থক হতে পারে। তো তোমাদের অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে তোমাদের স্বাক্ষরিত প্রবেশপত্রটি জমা দেওয়ার জন্য। উল্লেখ্য আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমরা যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল এবং সাবজেক্ট চয়েস ফর্ম পূরণ করেছিল, শুধুমাত্র তারাই, যারা উত্তীর্ণ হয়েছিল কিন্তু সাবজেক্ট চয়েস দেয়নি পজিশন দূরে থাকার জন্য, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আবেদনকারীদের ফলাফল মেধাক্রম অনুযায়ী আগামী এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে এবং ওই তালিকায় নির্বাচিত প্রার্থীদেরকে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে দুপুর দুইটার মধ্যে কলা অনুষদের ভর্তি কক্ষে উপস্থিত হয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অর্থাৎ তোমরা যারা এখানে প্রবেশপত্র জমা দেওয়ার পর প্রিলিমিনারি স্ক্রিনে তোমরা মনোনীত হও, মনোনীত হওয়ার পর তোমাদের ভর্তি তোমাদের ভর্তি পরীক্ষার সরি তোমাদের যে ফলাফল, সে ফলাফলটি এগারোই আগস্ট দেওয়া হবে এবং তোমাদের ভর্তি শুরু হবে বারোই আগস্ট সকাল নয়টা থেকে দুইটার মধ্যে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বুঝতে হতে পারলাম যে তোমাদের এই জরুরি নোটিশের ভিত্তিতে কি কি করতে হবে এবং কি কি সাবজেক্ট রয়েছে এবং তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু। তো তোমরা যারা ভিডিওটি দেখছো, রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ এবং আদার্স ইউনিভার্সিটি রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।